কোরআনের আলো
সংসদে জালো।
হাফিজুর রহমান সোহেলের মার্কা আছে,
আছে,
ইনসাফের মার্কা আছে, চাঁদাবাজ দুর্নীতিবাজ মুক্ত করার মার্কা আছে।
আছে,
কোন মার্কা? জোরসে বলো, জোর হলো না, দেখিয়ে দাও, বুঝিয়ে দাও, শুনিয়ে দাও, সামনে কারা, পিছনে কারা, তোমরা কারা, আমরা কারা, জোরসে বলো, ওরে বাবা, পাশ করিবে ইনশাআল্লাহ, পাশ করিবে। সব দল দেখেছে দাঁড়িয়ে পাল্লার বাংলাদেশ, সব দেখেছি বারবার, দাঁড়িয়ে পাল্লা এইবার, দাঁড়িয়ে পাল্লা এইবার, সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার, দাঁড়িয়ে পাল্লা এইবার, দাঁড়িয়ে পাল্লা এইবার, সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার, দাঁড়িয়ে পাল্লা এইবার, দাঁড়িয়ে পাল্লা এইবার, সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার, দাঁড়িয়ে পাল্লা এইবার। লিল্লাহি তাকবীর।
বিভিন্ন পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ, বিশেষ করে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন পনেরো নম্বর ওয়ার্ড বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জনাব আবুহুর ফারাজি সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। পনেরো নম্বর ওয়ার্ডের নায়েবে আমির জনাব আরিফুল ইসলাম মুক্তার ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। মর্জিনা ইসমাইল মাদ্রাসার পরিচালক এমডি জনাব মোখলেসুর রহমান মুকুল ভাই, উনি শহরের দায়িত্বশীল, আমাদের মাঝে উপস্থিত আছেন। আরো বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ করে শ্রমিক সভাপতি আহ মারুফ ভাই আছেন আমাদের মাঝে।
ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم.
মারহাবা, বলো দাঁড়িয়ে পাল্লা মার্কা আছে বলো তো, বলো মার্কা আছে? এ কোন সে মার্কা? দাঁড়িয়ে পাল্লা বলো।
আল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ মহান মাওলা দরবারে, যিনি আমাদেরকে ছোট কুমিরা ইউনিটের নির্বাচনী ক্যাম্প উদ্বোধন করার তৌফিক দান করলেন, তার দরবারে শুকরিয়া। আমরা শুকর গুজার হচ্ছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ
অতঃপর শিরোস্তাফ দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনমুখী একটা সংগঠন, জনকল্যাণমূলক সংগঠন, জনবান্ধবমূলক সংগঠন। কঠিন মুহূর্তেও বিভিন্ন নির্বাচন অংশগ্রহণ করেছে। আজকে দিন এসেছে, নির্বাচন ভালো পজিশন হচ্ছে, এখানে নির্বাচন অংশগ্রহণ করেছে। আপনারা সার্বিক সহযোগিতা করছেন, এলাকাবাসী করছেন, আরো করবেন ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটা গ্রামে গ্রামে আমরা নির্বাচনী ক্যাম্প করেছি। আজকের এখানে শুরু হলো। আমরা এখন প্রতিদিন এশার নামাজের পরে এখানে আসবো। এখানকার যারা স্থানীয় আছেন তারা মাগরিবের পরে বসবেন। তো কথা হলো, নির্বাচন আচরণ বিধি এবছর যে কোনো বছরের চাইতে আচরণ বিধি বেশি আছে এবং মানার ব্যাপারটাও খুব জোরদার করা হচ্ছে। আমরা বরাবরই আচরণ বিধি মেনে চলি। আমাদের ব্যাপারে আমাদের শত্রুরা আমাদের সুনাম করে। আমরা সুশৃঙ্খল, বিশৃঙ্খল নই। আমরা সভ্য, অসভ্য নই। আমরা সবাইকে মেনে নিতে পারি, কাউকে অমান্য করি না। তো এখানে আমাদের অফিস উদ্বোধন করছে, যারা এখানে থাকবেন, আমরা যারা আসবো, সবার কাছে কেন্দ্রীয় আমিরের বার্তা হলো, আমরা কারো সঙ্গে অযথা তর্কে জড়িয়ে পড়ব না, ঝগড়া জড়িয়ে পড়ব না, বিশৃঙ্খলা জড়িয়ে পড়ব না। আমরা সবাই শান্ত থাকবো, স্বাভাবিক থাকবো। তবে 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 কেউ যদি আমাদের আমাদের পায়ে পাড়া দিয়ে ঝামেলা সৃষ্টি করতে চায়, তখন আমরা পাটা উল্টিয়ে আরেকটা পা ফেলতে পারি।
ইনশাআল্লাহ।
এই জন্য আমরা কারো সঙ্গে কখনো খারাপ ব্যবহার করব না, শান্ত শিষ্টভাবে চলবো, সবার সঙ্গে সখ্যতা সদ্ভাব বজায় রেখে চলবো।
কেউ যেন আমাদের সঙ্গে খারাপ ব্যবহার না করে, আমরা সেদিকে চেষ্টা করব। সর্বোপরি আবারও বলছি, আমরা নির্বাচন আগামী বারো তারিখে সুষ্ঠু নির্বাচন হোক। এই নির্বাচনে দেশের জনগণ যাকে ভোট দেয়, আমাদের এই এলাকার মানুষ যাকে ভোট দেয়, মানুষ এই দীর্ঘ চুয়ান্ন বছর পরে আমরা আশা করছি এবার সবচাইতে ফেয়ার এবং নির্বিঘ্নে নির্বাচন হবে, ভোট দেবে ভোটাররা। বিগত বছরগুলোতে ভোট দেওয়া লাগেনি, নৌকা মার্কা যার সব ভোট তার। এবার আর সেরকম সুযোগ নাই। এবার জনগণ ভোটাররা যাকে চাইবে তাকে ভোট দেবে। এই ভোট দেওয়ার পরিবেশ আমরা তৈরি করে দেব। তারা যাকে তাদের নেতা পছন্দ করে তাকে দেবে। তো আমরা আবারও বলছি, আমার কর্মী বাহিনী যারা আছেন, সুধী সমর্থক যারা আছেন, প্রত্যেকেই সুন্দর ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবেন। মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে, রূঢ় আচরণ করে মানুষের মন জয় করা যায় না। মানুষের মন জয় করতে না পারলে ভোট পাবেন না। আমরা সারা বাংলাদেশে খেয়াল করেছি, সবাই আমাদের প্রতি সব সবাই আমাদেরকে আমাদের পক্ষে রায় দেওয়ার জন্য তৈরি হয়ে আছেন। আনন্দ সংবাদ হলো, প্রবাসী অনেক অনেক ভোটার আছে, সেই ভোটারগুলো প্রায় নব্বই শতাংশের উপরে তারা ভোট শুরু করেছে। সেই ভোটগুলো আসা শুরু হয়েছে। এই ভোটগুলো ম্যাক্সিমাম ভোটগুলো দাঁড়িপাল্লার পক্ষে। আমরা আশা করছি আমরা আশা করছি আগামী দিনে বাংলাদেশে যেই সরকার গঠন করুক, বড় দুইটি দল বিএনপি অথবা জামাত ইসলামী, আমরা পরস্পর মিত্র ছিলাম, এখনো শত্রু হইনি। আল্লাহ যেন শত্রুতা না করে, আল্লাহ আমরা বলি আল্লাহ আমিন। আমরা বন্ধু, আমরা মিত্র, আমরা শত্রু নই। কিছু ভুল হতে পারে, এটা যেন আমাদের মারাত্মক পর্যায়ে না পৌঁছে, এই জন্য প্রত্যেককে আমি উদাত্ত আহ্বান রেখে আজকের এই নির্বাচনী অফিসের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আজকে থেকে অফিস আমার খোলা হলো। আমরা এখানে যারা আছেন তারা এখানে যারা আসবেন তাদের সঙ্গে সদ্ভাব, ভদ্রতা, সভ্যতা বজায় রাখবেন। কোনো ক্রমেই যেন কারোর সঙ্গে আমাদের কথা কথা কাটাকাটি না হয়, আমাদের সম্পর্ক অবনতি না হয়। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমরা যেই কাজ করছি এই কাজকে আপনি কবুল করেন, আমাদের অপরাধগুলোকে মাফ করে দেন।
আমিন।
আল্লাহ আপনার আইন কায়েম করার জন্য আমরা চেষ্টা করছি, চেষ্টা করতে গিয়ে আমাদের ভুল ভুল থেকে ভুল ভ্রান্তিকে আপনি মাফ করে দিবেন। আল্লাহ আল্লাহ দয়া করে মায়া করে আমরা যে কাজগুলো করছি এই কাজগুলোকে আপনি কবুল করেন। আল্লাহ আমরা আপনাকে সন্তুষ্ট করার জন্য কাজ করি, দুনিয়ার স্বার্থ চেয়ে পরকালের স্বার্থকে বেশি প্রাধান্য দিই মাবুদ। আমাদের সঙ্গে যারা আছেন প্রত্যেককেই দুনিয়ার চাইতে পরকালকে প্রাধান্য দিয়ে কাজ করার তৌফিক দান করেন মাবুদ। মাওলা বড় দুটি দল পরস্পর মিত্র, শত্রুতা যেন পরিণত না হয় তৌফিক দান করেন মাবুদ। কেন্দ্র থেকে ইউনিট পর্যন্ত প্রত্যেকটা দলের ভালোবেসে আমরা চলতে পারি তৌফিক দান করেন মাবুদ। এমন অবস্থান সৃষ্টি না হয় যাতে আমাদের মধ্যে পরস্পর শত্রুতা পর্যবেসিত, এমন অবস্থা আমরা চাই না মাবুদ। আল্লাহ দয়া করে মায়া করে আমাদেরকে সুন্দরভাবে বারো তারিখের ভোটটা সমাপন করার তৌফিক দান করেন মাবুদ। এর মধ্যে যাকে আপনি পছন্দ করেন, যাকে আপনি ভালো মনে করেন, তাকে আপনি বিজয়ের মালা দিয়ে দিবেন মাবুদ। আল্লাহ অনেক কিছু চাইলাম, দয়া করে দিয়ে।
হবে এবার ইনশাআল্লাহ, সত্য ন্যায়ের মার্কা এবার দাড়ি পাল্লা, বিজয় হবে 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 ইনশাআল্লাহ। দেখেছি কত শাসক রাজা পাইনি কি থাক, যেমন চায় না দরকারি টিকে থাক, তেমনি ভাবে দুর্নীতিবাজ, তেমনি ভাবে।
আরে বড় ভাই চা বানাচ্ছে, এই যে আঙ্কেলরা আছে, ভাইরা চা খাচ্ছে। হ্যাঁ, এই তো মুকুল ভাই, মুকুল ভাইয়ের সৌজন্যে সবাইকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই যে ব্যাস পড়ে দিচ্ছে আমাদের মোখলেসুর রহমান মুকুল। লাগে দেন, লাগে দেন, এই যে সবাইকে দিচ্ছে। হ্যাঁ, এই যে বড় ভাই ছোট ভাইকে। আর দেখে, হ্যাঁ তোমারটা আমার কাছে। এক মিনিট, এক মিনিট, দেখে বড় ভাই লাগা দিচ্ছি।
চাচা এদিকে।
বিজয় ইনশাআল্লাহ।
হ্যাঁ।
যদি কখনো ভুল হয়ে যায়, না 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 থাকে ঘুমোতে উঠে লাগা দেবো না ফলে যদি ভুল হয়ে যায় কখনো।
সব সাইডে দাও, উপরে উপরে এইদিকে এইদিকে, হ্যাঁ সেটা ধীরে ধীরে, এই এই।
এদিকে দেখায় চাচা তো ভাইরাল আছে।
এই করছে মার্কা ভারত করে সবাই বলো, দেখতে বলো, পাওয়া একই হলো। ছোট কুমিরাই রব উঠেছে, সবার মুখে আওয়াজ উঠেছে, এইবারেতে পিপল ভোটে পাশ করিবে ইনশাল্লাহ। সবাই বলো, এই সব দেখেছি বারবার, দাড়ি পাল্লা এইবার, সব দেখেছি বারবার, ইনশাল্লাহ ইনশাল্লাহ জিতবে এবার দাড়ি পাল্লা, জিতবে এবার দাড়ি পাল্লা। মারহাবা, সবাই চা খেয়ে যাবি। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত।